এ সোহাগ চাচা, এত হাসিচ্ছেন কিসের জন্য?
বাহ, একটু আনন্দ পাচ্ছি তো।
ও ব্রাঞ্চ সোহাগ চাচা আনন্দ পাতিছে, তার জন্য একলা একলা হাসিচ্ছে। তো যাই হোক চাচা, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালোই আছি।
তো চাচা, আপনার বলে ছোটবেলার গল্প, মানে কুশেরের ভিড় মধ্যে বলে পিকনিক করছিলেন, সেখানে বলে গরুর গোস্তও কেনেননি, মুগরির মুগরিও কেনেননি, তাহলে কি দিয়ে পিকনিক করলেন?
হুম। ও তো চাচা শোনেন, আসলে আমরা পিকনিক করেছিলাম ওই কুশের ভিড় মধ্যে লয়, বুঝছেন, কুশের ভিড়ের ভিড় ধারত, বুঝলেন।
ও,
তা এখন ঘটনা হলো, আজ থেকে বছর চারেক আগের ঘটনা। তা আমরা আসলে পিকনিক করার জন্য সবাই চাল ডাল সব কিছু রেডি, পেঁয়াজ মরিচ আদা রসুন যার যা আছে সব কিছু রেডি, আমরা নিয়ে যাচ্ছি পিকনিক কর্ম। কিন্তু আর ব্যাপার হলো আমাদের কাছে টাকা নাই, টাকা নাই, গরুর মাংস কেনার মতো টাকা নাই, মুরগি কেনার মতো টাকা নাই।
না না,
তো আমাদের এখন টিম লিডার আসছিল, তো আসলে টিম লিডারের নামটা আমি নাই কই, একটা নাম দেন তো।
ওই যে চুমকু,
আচ্ছা সুঙ্কু, ধরেন ওই সুঙ্কু আমাকে করছে, শোন আমি থাকতে তো করে কোনো টেনশন নাই, মুরগি আমরা একটা ধর্ম, সেটা দিয়ে পিকনিক করে খাবো। তো কীভাবে মুরগি ধর্ম, এখন উনি আমার প্ল্যান বুঝে দিল। তা প্ল্যান বুঝে দিয়ে আমরা কুচিয়ারের ভিড় গেলাম। ওই যে কুচিয়ারের কুচিয়ারের ভিড়ের মধ্যে দেখবেন দুপুরবেলা করে মুরগি আদার খায়, আদার খায়, হ্যাঁ, ঠুকরে ঠুকরে খাবার খাইতে যায়।
মানে মুগরি
তো আমরা কি করলাম, রীতিমতো যে কুশের কাটলাম, বুঝছেন, ঢুরি কুশেরগুলো কেটে কেটে হাত হাত করে কাটলাম, কেটে নিয়ে ঠেকনি বানালাম। তো আসলে ওনার ওনার প্ল্যান হলে কি, আমরা যাবো সূত্রগুলো কুশের ভিড় চতুর্মুড়ো ধার দিয়ে আমরা যে কয়জন আছি সবগুলো ছড়িয়ে ছিটে থাকবো, আর সবগুলো এটা করে ঠেঙ্গি মারবো, জানি মুরগির সাথে পায়ের সাথে লাগে পাটা ভেঙে যায়, আর মুরগিটা যেন দৌড়াবে না পায়, আমরা যেন মুরগিটা ধরে জব করে খাবার পাই। তো যাই হোক, তো এই হলো ব্যাপার। এখন তার পরবর্তীতে কি ঘটনা ঘটলো শোনেন। তো আমাদের টিম লিডার এখন সবগুলো প্রস্তুত করে দিল। তা আমি অবশ্য টিম লিডারের তিনজন পিছিয়ে আসছিলাম, বুঝছেন। তার আগে আসলে হচ্ছে আমাদের টিম লিডার চুঙ্কু সাহেব, তারপরে আসলে মোটু সাহেব, তারপরে আসলে হচ্ছে পাতলা খান, তারপরে আসলাম আমি। তো আসলে ব্যাপারটা হলো এইরকম ঘটনা ঘটলো। তো উনি আমার গান করলো, সবাই শুয়ে পড়ো, হ প্রস্তুত হও, সবাই শুয়ে পড়ো।
প্রস্তুত নাও।
তো সবাই মিলে শুয়ে পড়লাম, ইঙ্গে হাঙ্গুর দিয়ে হাঙ্গুর দিয়ে আমরা যাচ্ছি, মানে মুরগি শিকার করব। তো সেই সময়ে এমন এক ঘটনা ঘটলো, তো কে জানি, আসলে আপনি তো জানেনই কুশিয়ারি ভিড়ের মধ্যে মানুষ টয়লেট টয়লেট করে রাখে, পটি করে রাখে দেয়। তো এখন আমাদের টিম লিডার আমি খেয়াল করলাম উনিকে না শুষে শুষে যাচ্ছে, ঠিক আছে, মানে মুরগি জানি বুঝতে না পারে কেউ একজন আসছে আমাকে আক্রমণ করার জন্য বা আমাকে শিকার করার জন্য।
হুম।
তো শোনো, তুমি তুমি যদি জানো তাহলে তুমি কও।
তারপরে ওই, না আপনি বলেন এমনি।
হ্যাঁ এই তো, এই জন্যই তো তোমাকে কই না ব্রাঞ্চ সোহাগ চাচা, তুমি আগেও নাও পিছেও নাও। তো শোনো, তারপরে কি হইলো, ওই পটি করে রাখছে, তো ওই চাচা আমাকে মনে করো যাচ্ছে ইনকে করে শুশু করে, আমি আবার পাশে থেকে দেখিচ্ছি। হক কষে তুই দাঁড়িয়ে থাকবো, মুরগি যখন দৌড় মারবে ধরবি, তুই লাফ দিয়ে যা মুরগির উপরে ধরবো।
খাবার করে দেবো।
আমি বলছি আচ্ছা ঠিক আছে, ওটা আমি পামো। তা আমি আবার লুঙ্গি পরে আসলাম, আমি লুঙ্গি কেন ধরে আসি যে তুই মুরগি যখনই লাফ দেওয়ার ধরবো আর আমি লুঙ্গি ছাপ দেবো।
হুম।
হ্যাঁ, তো আমি এখন একটা জিনিস খেয়াল করলাম, চাচা যখন ইনকে করে নাক শুষে শুষে যাচ্ছে, ওই পোট, হ্যাঁ চুনকু চাচা ওই পটি করে থসে, মানুষ পায়খানা করে থসে, তারই উপরে নাক খেনে করে গেল ভেসে।
টুঙ্কু চাচা।
ওই এখন নাকত কমায় ঠাস করে হাত দিয়ে গেলো, কে রে এলে কি? ও তো পিছনে যাই বসে, মানে ওর সাথে সাথে যাচ্ছে, ওর হাতত দেখেছে দেখতে এলে কি এখন করছে, এই ইনে গুল লাগাল ঘ্রাণ লাগিচ্ছে। এই কয় ওই করছে যে শোন যাও যাও এ নিয়ে আর কোনো কথা কইস না। তো পরের জন খান করছে শোন এদিকে আয়। অকমা হুট করে কোন দুইজনে মিলে পাঞ্জা করে ধরে গাওটা ভেঙে দিলেন কি করে নাক টুক মুছে। কিসের মুরগি ধরা, কিসের কি, কিসের আমরা শিখের কর্ম, কিসের কি। ওই দিনের পিকনিক আর আমাদের হলোই না চাচা, পিকনিকে একবারে মনে করো যাতা অবস্থা, বুঝছো? এই হলো আমাদের সেই দিনের পিকনিকের কাহিনী, বুঝতে পারছো?
হ্যাঁ, জি।
তো ভাল লাগছে গল্পটা,
ইন ভালো লাগছে তো।
ইন ভালো লেগেছে। তার মানে চাচা আমার হচ্ছে ব্রাঞ্চ চাচা, হ্যাঁ।
হুম।